বন্ধুরা, আমি সবসময় বলবো টাকা থাকলে অবশ্যই দিয়ে দিন, না টাকা থাকলে এর বাবারাও কিছু করতে পারবে না। আর একটা কথা, এই ভিডিওগুলো হচ্ছে পুরোটাই হচ্ছে টিউটোরিয়াল ভিডিও। আপনারা এই ভিডিওটা পুরোটা শুনুন। আর এই ভিডিও শুনলে আপনার এই যে এজেন্ট যারা হয়, যারা টেলিকলার হয়, তাদের সাথে কিভাবে ডিল করবেন তা আপনারা একেবারে ভালোভাবে জেনে যাবেন, কীভাবে কথা কাটতে হয়, কী কথা বলতে হয়। তো ভিডিও পুরো দেখুন, ভিডিও শুনলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন ভিডিও শোনা যাক।
এই তো আপনি যে বললেন সেদিনকে আমি ফোনটা কেটে দিলাম, বললেন যে কলকাতার কোনো এজেন্সি নাকি আপনার পেমেন্টটা তুলতে পারবে না, তাই তো?
হুম হুম
তো আপনি ম্যানেজারের নামে কেস করে দিন না,
হুম
ম্যানেজারের নামে কেস করে দিন না।
ওইসব অন্য কাউকে বলবেন যারা জানে না।
বন্ধুরা, এই ভিডিওটা আপনি যেটা শুনতে চলেছেন, এই ভিডিওটা হচ্ছে একটা ডিআরএ সার্টিফাইড ভিউয়ার্স, যে আমার সাবস্ক্রাইবার, আর একজন উইদাউট ডিআরএ সার্টিফাইড একটা টেলিকলার, তাও আবার স্লাইসের, মানে স্লাইসের এজেন্সি যাদেরকে দেয় তাদের মধ্যে একজন। এই ভিডিওতে আপনি এত সুন্দর নলেজ পাবেন যে এরা সিকিউর লোন হোক বা ক্রেডিট কার্ড হোক কতটা কী করতে পারে, এরা কতটা এদের দৌড় হয়, টোটাল নলেজ আপনি পাবেন। এত সুন্দরভাবে আস্তে আস্তে করে যে কথাটা বলা হয়েছে, বিশ্বাস করুন এত সুন্দরভাবে কথা আপনি কোনো ভিডিওতে শুনতে পাবেন না। চলুন এই ভিডিওটা ভালো করে শুনুন, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করুন।
বলুন কেমন আছেন?
ভালো আছি, সিজুর কৃপায়।
হ্যাঁ,
ভালোই থাকবো সিজুর কৃপায়, বলুন।
এই তো আপনি যে বললেন সেদিনকে আমি ফোনটা কেটে দিলাম, বললেন যে কলকাতার কোনো এজেন্সি নাকি আপনার পেমেন্টটা তুলতে পারবে না, তাই তো?
হুম হুম
তা আপনার কোনো বন্ধু বান্ধবের কাছে কেসটা নিয়ে যাদেরকে দিয়ে পেমেন্ট করিয়ে দিন।
দেবো না তো, রিলেশন খারাপ হবে আর কিছু না।
কেন, কি খারাপ হবে?
রিলেশন খারাপ হবে আর কিছু না।
কেন, আপনি একজন ডিআরএ ট্রেনার, তাই তো?
হুম
তো ডিআরএ ট্রেনার হয়ে টাকা নিয়ে এরকম করছেন কেন?
ইলিগাল অ্যাক্টিভিটির কারণে,
ইলিগাল অ্যাক্টিভিটি
ইলিগাল অ্যাক্টিভিটি করেছিল তার জন্য।
ইলিগাল অ্যাক্টিভিটি আপনি ম্যানেজারের নামে কেস করে দিন না,
হুম
ম্যানেজারের নামে কেস করে দিন না।
ওইসব অন্য কাউকে বলবেন যারা জানে না।
না, আমি আমি বলছি, আমি নিজেও জানি না।
আম- ও,
কি আবার ম্যানেজারের নামে কেস করলে
ওসব করে কোনো লাভ নেই। এজেন্সিকে দরকার আমার,
লিগাল হয়ে কি হবে? লিগাল করে কি হবে?
আমার এজেন্সিকে দরকার, এজেন্সি।
মানে ব্যাঙ্গালোরের এজেন্সি?
ব্যাঙ্গালোরের এজেন্সির নামে তো কেস করে লাভ নেই, ওইটা তো একটা ইয়ে তো, ও করে লাভ নেই।
তাহলে কোন এজেন্সির নামে করতে চান বলুন?
কোনো ডিএসআর এর নামে কেস করে লাভ আছে?
লোকাল এজেন্সির অপেক্ষায় আছি, লোকাল এজেন্সির অপেক্ষায় আছি।
তাহলে কার নামে করতে চান? লোকাল এজেন্সি তো আমরা, লোকাল এজেন্সি তো আমরা রয়েছি, আমি
এজেন্সির লোককে ধরুক। হ্যাঁ হ্যাঁ, আমরা নয় আমি, মানে
মানে আমি লোকাল এজেন্সি থেকে বলছি।
জানি তো আমি,
হুম।
শুধু খারাপ ব্যবহারের অপেক্ষায় আছি, ইলিগাল অ্যাক্টিভিটির অপেক্ষায় আছি।
খারাপ ব্যাপার তো আপনার সাথে অলরেডি হয়ে গেছে।
সে তো ওই অপেক্ষা তো নয়, আপনি বুঝবেন না,
আচ্ছা,
ওটা ছোট ভুল।
তো এখন যদি আমি, তার মানে আমি আপনাকে ফোন করছি এটাও কি ইলিগাল অ্যাক্টিভিটি?
না।
এটা লিগ্যাল অ্যাক্টিভিটি?
হুম, আপনার নামটা বললেন না।
Ayat Khatun, sorry Sainaz Khatun,
হুম, কি খাতুন?
Sainaz Khatun.
বা নাম চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, আয়াত খাতুন, ওটা ট্রু কলারে দেখায়।
বলুন।
আচ্ছা, যারা ডিফল্টার বসে থাকে তাদের থেকে পেমেন্ট কীভাবে নেওয়া যেতে পারে?
হুম,
যারা ডিফল্টার।
যারা জেনুইন ডিফল্টার থাকবে তারা, যাদের কাছে পয়সাই থাকবে না তারা দেবে না।
बोल रहे हैं सर पाँच तारीख आपका पेमेंट संभव है ना?
বললেও লাভ নেই, প্রেশার ক্রিয়েট করলে তাদের শরীর খারাপ হবে, সুগার প্রেশার বাড়বে, ব্লাড প্রেশার বাড়বে, আর ওদের শরীর খারাপ হবে, আর কিছু না।
देना तो सर ब्रेक नहीं देना सर।
আর যারা জেনুইন ডিফল্টার নয়, জেনে বুঝে চেপে রাখে, ঠিক আছে, তাদেরকেও কিছু করতে পারবেন না।
তো मैं आप मंडे सुबह वो जो विजिटर है उनका नंबर दे दूँगी आपका तो वो फोन करेंगे।
যদি তারা যদি হ্যাঁ,
তাহলে আমার আমার টার্গেটটা হবে কোথা থেকে? টার্গেটটা হবে কি করে
টার্গেটটা হবে কি করে, এটা হচ্ছে সবথেকে মজার ব্যাপার। টার্গেটটা হচ্ছে যারা জেনুইন ডিফল্টার হয়, মিনিমাম ফিফটি সিক্সটি পার্সেন্ট যে জেনুইন, সিক্সটি পার্সেন্ট তো জেনুইন ডিফল্টার থাকেই, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জেনুইন ডিফল্টার, যারা যাদের কাছে সত্যিকারের পয়সাটা নেই, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট, তাদের মধ্যে থেকে মিনিমাম ফর্টি থেকে সিক্সটি পার্সেন্ট লোক দিয়েই দেয়।
বলুন? হুম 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 आपका एक बार ब्रेक हो चुका है और एक बार আচ্ছা।
তার কারণ একটাই দিয়ে দেয়, কারণ তারা নিজের আইন, নিজের মানে আইন জানে না যে আইনের কি আছে কি নেই, যে কোনো ভয় দেখানো হয়, এই রিলেটিভদের কল থেকে শুরু করে মানে ফোন লিস্ট হ্যাক করে চাপে পড়ে দিয়ে দিল, টার্গেট অটোমেটিক হয়ে গেল।
तो आप उसको अटेंड करिए, आप बता दीजिएगा कि हाँ मेरा मैं भी হুম
আর বাকি যে ফর্টি পার্সেন্ট লোক আছে তাদের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ধরে রাখতে হবে যে তারা ইচ্ছে করে দিচ্ছে না, ঠিক আছে, তাদেরকে ওই বাড়িতে গিয়ে যে ধমক ধামক দিয়ে যা করার করে তো টাকা নেওয়া যায়।
হুম।
আর যদি সে একটু পাড়ায় যদি একটু হাই পোস্ট থাকে তাহলে
না, যারা জেনুইন ডিফল্টার হয় শুধু লিগালের কেন, আমি বেসিক্যালি স্লাইসের কাজ করি না, ঠিক আছে?
কি
আমি স্লাইসের কল করি না বেসিক্যালি, আমি করি
হুম হুম কাদের?
L and T finance.
হুম হুম হুম
তো সেখানে এল এন্ড টিতে যেমন ক্লায়েন্টের কী বলবো, তাদের তো ওদের কাছে তো কিছুই নেই, কিন্তু এল এন্ড টিতে আমি বলতে পারি যে তোর বাইক তুলে নেবো, ঠিক কিনা?
ওইটা তো এল এন টি এগুলো তো সিকিউর হয়ে গেল, ওদের তো এমনি দিতে বাধ্য, ব্যাংক সিকিউর হয়ে গেল।
কী বলবো না, তাও দেয় না দাদা, তাও দেয় না।
তো সিকিউরিটিতে আপনি ইয়ে করে দিন,
দেখো
কেস করে দিন, কেস করে তুলে নিতে পারেন
এই আমাদের এজেন্সি এমন একটা এজেন্সি, আমাদের এজেন্সি শুনুন না, শুনুন না,
সারফেসি অ্যাক্ট লাগিয়ে, নর্মাল ব্যাপার। তারপর যদি হয় তো তাহলে আপনার এই স্লাইস তো ইয়েও করতে পারবে না, যেটাকে বলে হচ্ছে, আমি আজকে পুজো দিতে দিতে বললাম তো সব ভুলে যাই, পুজো দিলে একটাই না মাথায় ঘুরে, যাই হোক। ও তো স্লাইস তো কোনো লিগালও করে লাভ পাবে না, এত ইলিগাল অ্যাক্টিভিটি করে রাখে।
হ্যাঁ, কিন্তু এজেন্সিতে তো বাইক রেপোর্টও করা যায়, বাট আমি এমন একটা এজেন্সিতে কাজ করি যারা বাইক রেপো করতে দেয় না।
হুম, রেপো করতে দেয় না, রেপো এজেন্সি কেন করবে,
না, বলে বাইক তুললে তোমার নিজের দায়িত্ব, মানে বাইক তোলার পর এজেন্সি নিজের, না, রেপো লেটার ম্যানেজার দেবে, দেন বাইক তোলার পর সে বাইকের দায়িত্ব, মানে যেখানে থাকে বাইকটা কি বলে ওখানে, ওখানে গ্যারাজ টাইপের যেখানে থাকে সেখান পর্যন্ত পাঠানোর দায়িত্ব এজেন্সির।
ফিনান্স কোম্পানি করবে। হুম হুম,
যতদিন না বাইক বিক্রি হচ্ছে ততদিন ওটা এজেন্সির দায়িত্ব। তো সেটার জন্যই করে না আমাদের এজেন্সি,
আর বাইক বিক্রি করাও চাপ আছে।
বুঝলেন? হুম। এজেন্সিতে এখন কি হচ্ছে জানেন?
হুম,
টেন পার্সেন্টের সেটেলমেন্ট।
টেন পার্সেন্ট ভালো, ওটা ভালো
তারপরে বলুন, তা কোন কোম্পানি কি করছে আমি বুঝতে পারছি না। এক দেড় লাখ টাকার পজ রয়েছে, পনেরো হাজার টাকা দাও লোন ক্লোজ করে দাও, কি লাভ হচ্ছে কোম্পানির এটাতে?
অবশ্যই। একটা কোম্পানির প্রচুর লাভ। একটা নর্মাল ক্রেডিট কার্ড আমি কথা বলছি শুনুন, একটা স্লাইসের ভাবুন কেউ কার্ড নিয়েছে, স্লাইস এখন আর পাওয়াই যাচ্ছে না।
দেড় লাখ টাকা পজ। হুম হুম
যাই হোক, আমি নর্মাল একটা এসবিআই কার্ডের গল্প দিচ্ছি। এসবিআই কার্ডে নানা রকম ফ্রি লাঞ্চ এইসব বলে কার্ড দিচ্ছে।
হুম হুম
কাস্টমারটা যদি তিন থেকে চার বছর নর্মালি এক লাখ টাকা ক্রেডিট কার্ডের যদি দশ হাজার টাকা করে ইউজ করে মাসে, কোথাও গিয়ে টানছে, যেখানেই যা করছে,
হুম
পার্সেন্টেজ সেটা এসবিআই এর কাছে যাচ্ছে। পয়েন্ট ফাইভ বলুন, পয়েন্ট টু বলুন, যাই ইউজ করছে। এরপর যদি ওইটা পেটিএম এসব থেকে ইউজ করে, সেখানে টু পার্সেন্ট ডিরেক্ট ক্রেডিট কার্ডের প্রফিট। ঠিক আছে? তো এখান থেকে ক্রেডিট কার্ডের টাকা তো প্রথমে তিন চার বছরের টাকাটা উঠেই আসে, এক লাখ টাকা যে তাকে দিয়ে রেখেছে, কথার কথা বলছি।
হুম আচ্ছা।
সেকেন্ড, এবার পরে মিনিমাম ডিউ আছে, সিক্সটি পার্সেন্ট মানুষ মিনিমাম ডিউ দেয়।
যেটা আমার মানে ভাষায় সি হয়, সি যারা তারাই দেয়। সিক্সটি পার্সেন্ট লোক মিনিমাম ডিউ দেয়, মানে ইন্টারেস্ট দিচ্ছে। এবার ইন্টারেস্টটা দেওয়া দিতে সেখানেও তাদের প্রফিট। যে কোনো ব্যাংক ধরেই রাখে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট লোক টাকা দেবে না, তার মধ্যে থেকে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট লোক সেটেলমেন্ট করবে।
হুম।
তো সিক্সটি পার্সেন্টের থেকে তারা কয়েক গুণ টাকা তুলে নেয়।
কোথায় কয়েক গুণ টাকা তো হচ্ছে না।
আপনি এটা ভাবছেন আপনার কাছে আটকে আছে বলে, যেগুলো চলছে সেগুলো তো হিসাব করছেন না।
হুম। আম, কালকে আমার একটা কেস ছিল।
আমার একটা চেনা জানা বন্ধু আছে, ডিবিএস এর ক্রেডিট কার্ড ছিল, সত্তর হাজার টাকা ইউজ করেছিল, ঠিক আছে, সত্তর হাজার টাকা ইউজ করেনি, ছাপ্পান্ন হাজার টাকা ইউজ করেছিল, বেড়ে চুয়াত্তর ছিয়াত্তর হয়েছে।
হুম। হুম। হুম।
এবার তাকে বলেছে আপনি সত্তর দেন, বাকি চার হাজার ছ হাজার টাকা আপনাকে করে দেবো ওয়েভ।
হুম।
সে কথা নিয়ে বিশ্বাস করুন পেমেন্ট করে দিয়েছে
হুম। হুম।
সত্তর হাজার। এক মাস পর দেখছি আবার ওই ছ হাজার টাকার ইয়ে এসছে উইথ ইন্টারেস্ট। সে দিচ্ছে না, সে কথা বলছে। তিন মাস পর ওইটা এসে দাঁড়িয়েছে আঠেরো হাজারে। আপনার মতে কি টাকাটা কি দেওয়া উচিত?
আচ্ছা। না, যদি এগুলো হয় অনেক সময় যারা পেমেন্ট করেন না তাদেরকে ফলস ইনফরমেশন দিয়ে, কি এটা?
এবার একটা কথা বলি, যেই ছেলেটা এই কথাটা বলেছিল সেই আবার টাকাও নিতে এসেছিল লাস্ট তিন চার দিন আগে।
বলুন।
সে তখন আমাকে ডাকে, ছেলেটাকে ধরে রেখে মারিনি, তার কপাল ভালো।
হুম। হুম। হুম।
কোনো না I card আছে না কোনো অথরাইজেশন লেটার আছে, কিচ্ছু দেখাতে পারছে না। এবার আপনার মতে কি বলে তাকে কি করা উচিত? আপনি তো ডিআরএ করেছেন বলেছেন।
সেরকম বুঝতে পারছি, কিন্তু ডিআর ডিআরের নিয়ম মেনে কতটা কাজ হয় সেটা নিশ্চয়ই আপনিও জানেন।
একদম, এর জন্যই তো, এর জন্য এবার একটা কথা বলি, আপনি ইউটিউব আছে আপনার কাছে?
হ্যাঁ। হ্যাঁ, ডেফিনেটলি।
সার্চ করুন,
কি কি? আচ্ছা।
ওদের যে ইয়া আছে, কি বলে যেটাকে বলে আমাদের ভাষায় নর্মাল একটা সংস্থা আছে বাংলায়, ওই সংস্থা ওয়েস্ট বেঙ্গলে আমি আছি, ঠিক আছে?
হুম।
তো আমাদেরকে
আচ্ছা। বলুন। হ্যালো।
তো আমাদেরকে হ্যালো শুনতে পাচ্ছেন?
হুম হুম হুম।
তো আমাদেরকে ওই ইয়েতে তো আমি ওনাদেরকে তো কলকাতার এই দিকটা যারা এরকম প্রবলেমে পড়ে তারা যদি আমাদেরকে জানায়,
হুম। হুম।
তো তাদেরকে আমরা সাহায্য কি করি মেল করাতে, টুইট করাতে। তো এই ডিবিএস এর ইয়েটা আমাদের কাছে আছে অলরেডি, ওটা মেল আর টুইটের ইয়েতেই আছে, এসকেলেশনে দেওয়া আছে।
ঠিক আছে? এরকমও হয়েছে যে বেঁধে রেখে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের কাছে যেতে আপনারা সাথে সাথে আপনাদের এজেন্সি তাকে একটা অনলাইন ফেক আইডি কার্ড বানিয়ে দিয়েছেন, এরকমও হয়েছে।
হুম হুম।
মানে কথা কথা আপনাদের বলিনি, এজেন্সির কথা বলছি। তো এটা হয়ে থাকে, তো ওইসব ভেবে লাভ নেই।
এবার দেখুন, যদি আজকের এলএনটি কোনো একজন আপনার কাছে যায়, সে আপনাকে I card দেখাতে পারবে না, কারণ আমাদের I card রয়েছে অ্যাপে, অ্যাপে I card রয়েছে।
হুম হুম অ্যাপে দেখাবে, কোনো যায় আসে না, অ্যাপে দেখাবে, অবশ্যই অ্যাপে দেখাবে।
এবার ধরুন আজকের, হ্যাঁ অ্যাপে দেখাবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার ধরুন আজকের, আজকে দেখুন ফেব্রুয়ারি মাসের তিন তারিখ, আজকের একটা ছেলে এজেন্সিতে জয়েন করলো, সাথে সাথেই তো তার কার্ড তাকে দেওয়া হবে না, কিন্তু সে তাকে তো কাজটা সাথে সাথে স্টার্ট করতে হবে না।
হুম একদমই না। আরবিআই রুলস এইটা, আরবিআই রুলস কলম number five point one point seven.
কি না? company company দেয় না, এখানে এজেন্সির কোনো কিছু নেই, এখানে এজেন্সি কিছু নেই, কোম্পানি।
না, কোম্পানি তো ইলিগাল অ্যাক্টিভিটি করছে, ওইটাই তো বলছি, এটাকে ইলিগাল অ্যাক্টিভিটি বলে।
হ্যাঁ, এখানে কোম্পানি করছে আর ঢুকতে হচ্ছে এজেন্সিতে।
একটা ছেলে যদি আমার কাছে আমার কাছে একটা ছেলে এরকম আসে, তাও স্লাইস থেকে, বিশ্বাস করুন ছেলেটার কপালে খুব দুঃখ থাকবে।
হুম হুম।
তার কারণ আমি চাই এরকম একটা ইলিগাল অ্যাক্টিভিটি হবে, তারপর আমি আমার স্টেপ নেবো, বুঝতে পারছেন?
আচ্ছা, কি ইললিগাল অ্যাক্টিভিটি মানে উইদাউট I card?
একদম without I card, without authorisation letter, ঠিক আছে?
তাই sir without I card যাবে না, উইদাউট কি letter?
Authorisation authorisation letter authorise করতে হবে স্লাইসকে, যে আমার কাছে এই ধরুন এসআর কালেকশনের এই ছেলেকে আমরা পাঠাচ্ছি, আমার অথরাইজ করা আছে, স্লাইস এটা দেবে কাগজ, সেই অথরাইজ লেটার।
এটা তো আপনাদের কাছে যে মেলটা যায় সেটা কি যায় মেলে?
শুধু কালেকশনের নাম আসে, কে আসবে কি আসবে ওইগুলো আসে না, ছেড়ে দিন।
ও।
তো এইটা নিয়ে আসলো, আসার পর তার যেটা ডিউটি সেটা শুধু বলবে স্যার কেন দিচ্ছেন না, কি আপনার দেখুন এইটা হবে, কত তারিখের মধ্যে দেবেন, কি আর এবার শুনলো যে আমার এই প্রবলেম দিচ্ছি না, সে শুনবে আর ফটো তুলবে একটা, যে সে ভিজিট করেছে, ফটো তুলে বাড়িতে আসবে।
হুম হুম।
এর বাইরে একটা কথা বললে সেইটাও ইলিগাল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে, যে আপনি কি করে খাচ্ছেন, কিভাবে চলছেন, কিভাবে ইয়ে করছেন, হাত চলছে কি করে, ঘর চলছে কি করে, এইসব আমরা শেখাই না।
বুঝলাম। হুম, বুঝলাম, ঠিক আছে, পরে কথা হবে আবার, টাটা।